ব্রাত্য বসুর গাড়ির ওপর হামলায় উস্কানি দেওয়ার অভিযোগে গ্রেফতার গবেষক হিন্দোল মজুমদারকে জঙ্গি আফতাব আনসারির সঙ্গে তুলনা। দিল্লিতে গ্রেফতারির পর ট্রানজিট রিমান্ডে কলকাতায় নিয়ে আসা হয়। শুক্রবার আলিপুর আদালত তুলে দশ দিনের পুলিশি হেফাজতের আবেদন করা হয়। বিরোধিতা করে হিন্দোলের আইনজীবী দাবি করেছেন, মার্চ মাসে ঘটনার সময় হিন্দোল মজুমদার স্পেনে গবেষণার কাজে ব্যস্ত ছিলেন। হিন্দোল মজুমদারের আইনজীবীর জামিনের আবেদনের বিরোধিতা করে সরকারি আইনজীবী সওয়ালে আমেরিকান সেন্টারে হামলার মূল চক্রী জঙ্গি আফতাব আনসারির তুলনা টানেন। দাবি করেন, আমেরিকান সেন্টারে হামলার জন্য দুবাইয়ে বসে ষড়যন্ত্র করেছিলেন আফতাব আনসারি। ঠিক তেমনই স্পেনে বসে শিক্ষামন্ত্রীর গাড়িতে হামলায় ষড়যন্ত্র করেছেন হিন্দোল। এজন্যই হিন্দোল মজুমদারকে হেফাজতে নিয়ে আর কারা জড়িত তাদের খোঁজ পেতে চাইছে তদন্তকারীরা। পাশাপাশি মোবাইল ফোনের ডিজিটাল এভিডেন্সও হাতে পেতে চায় তারা। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর গাড়ির ওপর হামলায় উস্কানি দেওয়ার অভিযোগ ওঠে গবেষক হিন্দোল মজুমদারের বিরুদ্ধে। পয়লা মার্চ যাদবপুর কাণ্ডের পর লুক আউট নোটিশ জারি করা হয় গবেষক হিন্দোল মজুমদারের বিরুদ্ধে। বৃহস্পতিবার স্পেন থেকে দিল্লি বিমানবন্দরে নামতেই গ্রেফতার করা হয় তাকে। যদিও হিন্দোলের বাবা মা দাবি করেছেন যে মামলায় তাদের ছেলেকে গ্রেফতার করা হয়েছে, সেই মামলায় পুলিশের তরফে কোনো নোটিশ বা সমন তারা পাননি।
হিন্দোল মজুমদার কোনো অর্থেই এই কেসের সঙ্গে যুক্ত নয়, এটা কিন্তু পরিষ্কারভাবে আমরা আজকে প্রমাণ করতে পেরেছি।
কোর্টকে আমরা বুঝিয়ে দিয়েছি।
দেখুন, কিছু বলার নেই যে কেউ যদি নিজের মতো নিজে গল্প বানিয়ে যা মানে কম্প্যারিজন করেন, তাহলে আমার আমি কি বলবো, আমার আর হ্যাঁ খুব খুব খারাপ লেগেছে, কিন্তু পুরো একটা মিথ্যে ঘটনা সাজিয়ে এবং ওনাদের যা যা করণীয় ছিল কিছুই করেননি, হঠাৎ করে ওকে ডিটেইন করে দিয়েছেন।
ওনারা যেটা বলতে চেয়েছেন সেই সময় ওনারা ছিলেন না এখানে, বাইরে ছিলেন। সেই রেসপেক্টটা কথার প্রসঙ্গে আমরা বলেছিলাম যে সে কেসে, ওই আফতাব আনসারির কেসে কনভিকশন হয়েছিল, হাইকোর্টে গেছিলো, হাইকোর্টও কনফার্ম করেছিলেন এবং সেখানে উনি তো ছিলেন না ঘটনায়। সেটা মাস্টার মাইন্ড ওনার সাথে আরও আছে, ইনভেস্টিগেশন সবটা বোঝা যাবে। ইনভেস্টিগেশনটা হতে দিন, এখন তো সবে শুরু হয়েছে।